আমি আশি আশি সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট, তিরাশি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
এরশাদ বিরোধী আন্দোলনের আমি প্রধান নেতা।
হুম।
যেদিন জয়নাল, জাফর, মুজাম্মেল, কাঞ্চন, দীপালি শাহ, আমি প্রধান নেতা, আমি একা বক্তৃতা করছি। এগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা, শাহ মোয়াজ্জেমরা কারা, নূরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধ কারা করছে, এরা কি আন্দোলন সংগ্রাম করে করে সবাই বলছে?
না, কিন্তু ফজলুর কিন্তু ফজলু ভাই ফজলু ভাই জি জি বলেন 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 জি বলেন।
আমার কথাটা শুনে লন, আমি কথাটা এক সেকেন্ড। এরা কি আন্দোলন করেই কইছে আমাকে মন্ত্রিসভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো? এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশা থাকে, ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা?
হুম
এখন দল করবে। আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, বাবারা একটা দল করো, তোমাদের দল অনেক বড় হোক, সব মানুষ তোমাদেরকে ভোট দেখ, তোমরা মানুষের কাছে যাও, গিয়া তোমরা দেশ চালাও।
হুম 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 হুম।
কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে। এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই, এটা আমাকে ধরতে হবে। এটা কে বলছে? জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে, যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last. এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে। ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কে অস্বীকার করে, মাকে যে অস্বীকার করে সে সন্তান না। আমি তো মাকে অস্বীকার করি না, আমি বলি আমার মাকে ভুল পথে নেওয়া হয়েছে, আমি বলি সেইটা। আমি তো মাকে অস্বীকার করি না, তো মা অস্বীকার করে।
তাই নাকি? ও মাকে
আমি মুক্তিযুদ্ধ তো অস্বীকার করি না, আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো হয়েছে, আমি বলি তো সেইটা
না না, শুধু ট্রেন ভুল পথে চালানো না, মানে মুক্তিযুদ্ধের নাম কইরা মানে শোষণ, জনতোষণ, দুর্নীতি।
ভুল লাইনে তোলা হয়েছে। না, মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে। ওই যে ছেলে এখন কথা বলতেছে, ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে, এরা কথা বলে।
হ্যাঁ,
মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন, বাঙালির সন্তান কিন্তু জেনারেল হইতো না, জেনারেল ওয়াক ওয়াকারুজ্জামান হইতো না, বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না।
আর কথা কথা আর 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 কথা কথা ওকে।
বাঙালির এই দেশে আদমজি, ইস্পাহানি, দাউদ, বাউনির সাইগলের গাড়ি দেখতাম, তার নাতিদের গাড়ি। আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ, আমি তাকে ধন্যবাদ দিব, সে বলছে আমি চার কোটি টাকা দামের গাড়ি দৌড়াই।
হুম হুম।
চার কোটি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না, আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো।
আমার আমার
বা মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে, না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায়, এটা দেখতে হইতো।
আমার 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 আমার
কাজে মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না,
আমার মনে হয় যে আমার মনে হয় যে
ভুল হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে, বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে, বাস that's all.
জনাব হান্নান মাসুদ, আপনারা কি আসলে যে ফাউন্ডেশনের কথা বারবার বলছেন, ফজলু ভাই আসলে এটা বিভিন্ন জায়গায় বলেন, এবং ফজলুল ভাইয়ের সকল কিছুর মধ্যে এটাই আপনাদের সম্পর্কে একটা প্রধান ফ্ল্যাগ। উনি তো আপনাদের বিরোধিতা করেন না, উনি প্রধান ফ্ল্যাগ যে উনি দেখতে চান যে উনি যে যুদ্ধটা করেছিলেন সেই যুদ্ধটার চুয়ান্ন বছর পরে আপনারা সেই যুদ্ধটার পথে আছেন কিনা। এরপরে কারা এটাকে খারাপ ব্যবহার করছে, ভালো ব্যবহার করছে, এটা নিয়ে ওনারও কথা আছে, আপনাদের সবার কথা আছে, কিন্তু ওই ফান্ডামেন্টাল বা ফাউন্ডেশনের জায়গায় আপনারা এক জায়গায় আছেন কিনা, নাকি এইটা আরেকটা বিভাজনের জায়গা? জনাব হান্নান মাসুদ।
আমি এখানে কয়েকটি কথা বলি।
হ্যাঁ,
ভাই যখন হচ্ছে ইয়ে নিয়ে, জামাত নিয়ে, শিবির নিয়ে এতটাই ভাই বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী ভাই জানেন, দুই হাজার আঠারো সালে জামাতও জামাত নেতারাও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন, ভাইও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন। সেদিন যদি ভাই বলতেন জামাত নেতারা যে মার্কায় ইলেকশন করতেছে আমি সেই মার্কায় ইলেকশন করবো না, আমি আজকে বলতাম হ্যাঁ জামাতরা আসলে সেই দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার চব্বিশেও স্বাধীনতা বিরোধী।
না কিন্তু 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 জনাব হান্নান মাসুদ একটা কথা বলি, জনাব হান্নান মাসুদ, মাসুদ মাসুদ একটা কথা বলি, আপনারা মানে আপনারা তো আমাদের নতুন আলোর নতুন পথের দিশারি, তাই না? আপনারাও যদি একটা কাজ কেন করতেছেন, এটা করতে গিয়ে ওই আওয়ামী বিএনপি মার্কা ওই তুলনায় করেন যে আপনারাও করছেন, আপনারাও করছেন, এই এইটা এটা দিয়ে আপনাদের আমি আমি আপনাকে একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি।
আমরা তো
আপনারা যে রাজনীতির মধ্যে দিয়ে যাইতেছেন, আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি, দেখছি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন, ওইটারই আপনারা রাজনীতি মনে করতেছেন। গিয়ে এলাকার মানুষে বলবেন ব্রিজ বানায় দিবেন, রাস্তা বানায় দিবেন, কাউরে আপনি টাকা দিবেন, টেন্ডার দিবেন, সাহায্য দিবেন, কারো থেকে চাঁদা নিবেন, কাউরে চাঁদা দিবেন, একই সিস্টেম তো, মানে আপনারা তো আলাদা কিছু হইলেন না। ফজলু ভাইরা যেটা, আমরা যেটা আমরা আমরা যেটা
না, আমার মনে হচ্ছে না এই একই সিস্টেমে আমরা আগাচ্ছি। আমরা কারণ হচ্ছে কাউকে এটা দিব সেটা দিব ছাদা নিচ্ছি, এরকম কোনো কিছুতে আমাদের সাথে সম্পৃক্ততা নেই। আমি কয়েকটি কথা বলতেছি, আসলে ওই ধারণাগুলা থেকে আমি জাস্ট হচ্ছে বলছি কথাই এক কাজে আরেক।
হুম
আমি বলছি কথাই, হ্যালো শোনা যাচ্ছে?
জি আমরা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি মাসুদ, শুনতে পাচ্ছি।
জি জি, আমি বলতে চাচ্ছি হচ্ছে কথাই এক কাজে আরেক, এই জায়গা থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি আমাদের যারা কথাই যেটা বলবে কাজেও সেটা হবে। আমরা একইভাবে হচ্ছে আমরা মনে করি যে হচ্ছে যারাই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি থাকা যাবে না, যারা এখন এই সময়ে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিবে তাদেরকে আইনের আওতায় আনা হবে, পার্সন টু পার্সন ধরে। কিন্তু আপনি সমগ্র গোষ্ঠীকে আমরা এখানে একটা কাতারে আনতে চাচ্ছি না একজনের কথার জন্য। আমি এখানে কয়েকটি কথা বলছি যে হচ্ছে আজকে বিএনপি একত্রিশ দফা দিয়েছে, অনেক প্রশংসা করছে, এটা আমাদেরও যে সংস্কারের দাবি সেই সংস্কারের সাথে অনেকাংশে মিল আছে। কিন্তু আজকে আমি একটা কথা বলি যে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ রাতের ভোট করেছে, সেই রাতের ভোট করার পরে সেই সংসদে রাতের ভোট বলে সেই সংসদেই বিএনপির নেতারা শপথ গ্রহণ করে। প্রায় চার বছর ওরা ওনারা সংসদে ছিলেন।
না না আপনারা না না জনাব মাসুদ, আপনারা বিএনপির আপনারা বিএনপির সমালোচনা কেন করতেছেন?
আমি একটু বলছি, আজকে আজকে যখন
মানে বিএনপির কাজের সমালোচনা।
আজকে যখন না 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 আমি একটু সমালোচনা করছি,
আজকে আজকে যদি বিএনপি বলে আজকে যদি বিএনপি বলে বিএনপি উনিশ সালে ইলেকশনের পরে সংসদে পাঁচজন বসে পাঁচ বছর আন্দোলন করার ফলেই চব্বিশ সালে এরকম একটা পজিশন হয়েছে, যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন।
আমি আমি নীতির জায়গা থেকে বলছি, ওনারা কি পজিশন তৈরি করছে আমি জানি না। ভাই বলছেন যে হচ্ছে প্রতিবারই ওনারা বীজ বপন করেন, গাছের চারা লাগান, গাছ বড় হয়, ফসল ফাঁকে, কিন্তু প্রতিবারই একবারও ওনারা সেই ফসল কেটে আনতে পারেন নাই। প্রতি বছরই প্রতি বছরই না, ফসল পাকতে ষোলো বছর লাগে না।
না না, ফসল এইবারই পাকছে, উনি বলছেন ফসল এইবারই পাকছে।
সেই দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে বেগম জিয়ার দুই হাজার তেরো সালে বেগম জিয়ার বাসার সামনে দুইটা করে চারটা টাক সরাতে পারলে সেই দিনই ফসল কেটে ঘরে তোলা যায় তো।
কোন কোন ফসল পাকতে নিশ্চয়ই ষোলো বছর লাগে। না না, সেইটা তো আপনি,
সেই দিন ঢাকা শহরে এত নেতারা পারে না। আমি বলি প্রতিবারই ফসল পেকেছে, যতবার আন্দোলন হয়েছে আপনি ফসল না পাকলে কেন আপনি একশো পঞ্চাশ দিন কেন অবরোধ পালন করছেন?
আমার মনে হয় যে জনাব মাসুদ, জনাব মাসুদ আপনি কথা শেষ করেন, মানে আপনি জি
তাহলে ফসল না পাকলে কেন আপনি এটা করছেন? আমি বলছি যত ফসল কাটার জন্য যে তারুণ্যের শক্তি প্রয়োজন ছিল, সেই তারুণ্যের শক্তির সার্ভটা আমরা করতে পেরেছি। আমরা সেই জায়গায় আমাদের মুরব্বীদেরকে কিভাবে ফসলটা কাটতে হবে সে পরামর্শটা আমরা ওনাদের কাছ থেকে নিয়েছি।
না না জনাব মাসুদ, আপনারা জনাব মাসুদ এইটাতে এইটাতে আমি শুধু আপনার একটা কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু কোনো রাজনৈতিক সরকারকে, কোনো রাজনৈতিক আন্দোলনকে মাঠে দাঁড়াতে দিছে কিনা সেটা আপনারা দেখবেন, এবং আপনারা এটা খুব ভালো করে জানেন।
আমরা সেই জায়গা থেকে অবশ্যই শ্রদ্ধা করি। না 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 Khaled Mohiuddin ভাই, আমি এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এটার সাথে এটার সাথে না না আমি আপনার সাথে এর বিরোধিতা করছি।
আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই, আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই, আপনারা চাকরি আন্দোলন করছেন, চাকরি আন্দোলন করছেন, রাজনৈতিক আন্দোলন করতেন করতেন ওই সময়।
আজকে এখানে যারাই হচ্ছে আমাদের সরকারে আছে এবং আমি সহ আমি সহ আপনি দেখবেন দুই হাজার চব্বিশ সালে ভাই একটু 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 আমি সহ আমাদের যারা নেতৃবৃন্দ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা শুধুমাত্র এই চব্বিশে এসে এই আন্দোলন করেছি তা না, দুই হাজার সেই আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে আমরাও টিয়ার গ্যাস খেয়েছি।
হুম বলেন। হুম
দুই হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি ঢাকা শহরে একটা মাত্র মিছিল হয়েছে, সেটা আমাদের নেতৃত্ব হয়েছে আওয়ামী লীগের সাতই জানুয়ারি ভোটের বিরুদ্ধে একটা মাত্র মিছিল।
হুম আপনারা কারা? আপনারা কারা?
আমরা সেদিন গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ, আমাদের তখন একটি সংগঠন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ আর বিশ্ববিদ্যালয়ে আরো কিছু ক্রিয়াশীল সংগঠনকে নিয়ে আমরা সেদিন মার্চ করেছি শাহবাগ অভিমুখে ছয় জানুয়ারি।
ওকে, ঠিক আছে, আপনাকে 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 thank you, আপনাকে আমি thank you.
সুতরাং আমাদের এই আন্দোলন Always রাজনৈতিক ছিল। এবং একই সাথে ভাই, একই সাথে কোন রাজনৈতিক আন্দোলনে বিএনপি বা হচ্ছে জামাতের কোন রাজনৈতিক আন্দোলনে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে ছত্রিশ দিনের আন্দোলনে, বাট এই আন্দোলনে করা হয়েছে, কারণ এই আন্দোলন সরকার তার চাইতে বেশি শক্তি দিয়ে তার চাইতে বেশি শক্তি দিয়ে দমন করার চেষ্টা করেছে।
হুম
সুতরাং সরকারকে দোষ দিয়ে আওয়ামী লীগ সরকার এটা করেছে, দাঁড়াতে দেয় নাই, সেই প্রশ্ন এখানে একদম প্রশ্নাতীত।
কারণ
কারণ হচ্ছে দিনের বেলা রাস্তায় একটা জটিকা মিছিল করে রাতের বেলা যে আওয়ামী লীগ নেতাদের বাসায় থাকলে সেই আন্দোলন অবশ্যই সফল হবে না।
না জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনি আপনি বোধহয় একটু কিছু বাস্তবতা বোধহয় একটু থেকে একটু আপনি দূরে সরতেছেন যে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন জুলাই আগস্ট মাসে হয়েছিল সেটাকে অরাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা আপনাদেরও ছিল, আমরা যারা আপনাদেরকে সমর্থন করেছিলাম তাদেরও ছিল। সে সময় এটাকে যে রাজনৈতিক রূপ দেওয়া যাবে না, কোনোভাবে এটা সে রাজনৈতিক সংশ্লিষ্টতা করা যাবে না, সেটা আপনারাও বারবার বলেছেন। এখন এটাকে রাজনৈতিক আন্দোলন বলতে চাইলে এটা একটা অন্যরকম মানে, আপনি ওদেরকে এত নিন্দা মন্দ করেন, কিন্তু কোন সময়টা আসলে বাংলাদেশে স্বাধীনতার স্বাধীনতার চেতনা দিয়ে পরিচালিত হয়েছে, একটা সময় যদি আমাদের বলতেন।
না, আমি আমি মাসুদকে আমি ধন্যবাদ জানাবো একটা ব্যাপারে, যে আঠারো সনে আপনি ধানের শীষ নিয়ে ইলেকশন করছেন, জামাতও ধানের শীষ নিয়ে ইলেকশন করছেন, আপনি কেন সেদিন আপনি জামাতের সঙ্গে একই মার্কা নিয়ে ইলেকশন?
হুম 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 হুম
ওর এই কথাটার মধ্যে কথাটার জন্য ওকে আমি ধন্যবাদ দিব।
হুম হুম
আমি যদি না করতাম তাহলে ভালো হতো, তাহলে আমার নীতিগত অবস্থানটা আরো শক্ত হতো।
হুম হুম
কিন্তু মাসুদকে আমি বলতেছি, ধানের শীষ মার্কাটা কিন্তু জামাতের না, ধানের শীষ মার্কাটা বিএনপির। এই মার্কার তলে কিন্তু তাদের কোনো মার্কা ছিল না, তাদের যে দাড়িপাল্লা মার্কা সেদিন হাসিনারা দেয় নাই।
হুম হুম
আমাদের মার্কার তলে এই জামাত আইসা আশ্রয় নিছিল, শেল্টার নিছিল। সেই শেল্টার মাস্টারকে যেদিন পাঁচই আগস্ট ঘটলো, মাসুদ স্বীকার করুক আর না করুক, জামাতের যে অফুরন্ত অবৈধ আকাঙ্ক্ষা, স্বপ্ন যে একা ক্ষমতা দখল করবে ওই আমাদের ছেলে পেলেদেরকে নিয়ে কইরা তারা তাদের মতো করে রাষ্ট্র চালাবে, বিএনপি কে বনি সদর বানায় ফেলবে এবং বিএনপি হইল দুই সাপের এক বিষ নৌকার ধানের শীষ হয়ে যাবে।
হুম
এইটা জামাত কিন্তু প্রথম দিন থেকে করার পরে আজকের বাংলাদেশটা এত অন্ধকার হয়ে গেছে। আমার মুখ দিয়ে এত কিছু কথা বের হচ্ছে এক, এই কারণে আমি জামা জামাতের অন্যায় আকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্য রাষ্ট্র ক্ষমতায় আজকে এই জামালাগুলো লাগছে।
হুম
মাসুদরা যেটা করে, এটা মাসুদরা একটা দল করুক, আমার বাবারা একটা দল করো সুন্দর করিয়া, এবং তোমরা মানুষকে বুঝাও কোন পথে তোমরা যাবা।
হুম তো তো
তোমরা যদি মেজরিটি হও, আমি আগের থেকে তোমাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, এই ব্যাপারে কোনো আমার ডিফারেন্স নাই। আর আপনি যে বলছেন যে এক মিনিট আমাকে দিলেন যে কোন সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে জিনিসটা মানে সময়টা ছিল, সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে চৌঠ ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সন মোটামুটি ভাবে।
হুম মানে
হ্যাঁ জি, দশই এপ্রিল উনিশশো বাহাত্তর সন থেকে,
উনিশশো একাত্তর সাল থেকে দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল থেকে
একাত্তর না, দশই এপ্রিল উনিশশো বাহাত্তর, মুক্তিযুদ্ধের পরের কথা বলছি আমি, থেকে চৌঠা এবং আলটিমেটলি ষোলোই ডিসেম্বর পর্যন্ত
ওকে
মানে ওই পথে, মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল। কেন?
ওকে।
তখন তিনশো নয় ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা একটা সংবিধান করছিল, যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত হইতো, পরে এটা নষ্ট হয়েছে।
হুম হুম হুম
এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়া দিতে চায়। বিরোধিতা তো একটু এমনিই করি না, তা এই শ্রেষ্ঠ ওই সময়টা ষোলোই এর পর থেকে যা হয়েছে, ষোলোই ডিসেম্বরের পরে সাতই মার্চ আসছে, তেহত্তর ভোট হয়েছে, উনচল্লিশটা সিটে ওই ওই সরকারের আমলেই উনচল্লিশটা সিটে ভোট সঠিক।
হুম হুম আমার আমার আপনার করে সবচেয়ে ভালো সংবিধানগুলোর সবচেয়ে ভালো সংবিধানগুলো একটা,
সর্বশ্রেষ্ঠ বলে নাই তো, শ্রেষ্ঠ না, সবচেয়ে না, শ্রেষ্ঠ সংবিধান এক বাংলা
আচ্ছা শ্রেষ্ঠ সংবিধানের একটা, ওই সত্তর অনুচ্ছেদ থাকা সত্ত্বে প্রধানমন্ত্রীর কাছে,
না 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 সত্তর অনুচ্ছেদ আমি আপনাকে বলি, সত্তর অনুচ্ছেদ তখন বাস্তবতায় তো এটা তো অনেক সময় লাগবে।
হ্যাঁ
সত্তর অনুচ্ছেদ তো হইলে চুয়ান্নকে পাঁচপান্নকে ছাপ্পান্ন সনে ওই যে এমপি এমএলএ হইয়া ভোট কেনাকাটা করে যেভাবে প্রতি চব্বিশ ঘন্টা একবার সরকার বদল হইতো, সেই তিক্ত অভিজ্ঞতা থেকে কিন্তু সত্তর অনুচ্ছেদটা আসছে, যেটা আমি
হুম না, এটা আপনারা বলেন বহুবার, এটার বহু রকম রেমেডি সারা পৃথিবীতে আছে, আপনারা ওইটার দিকে আপনারা যান নাই। যাই হোক, আমার কাছে
হ্যাঁ এটা আমি সত্তরে আমি সমর্থন করি না, আবারও বললাম সত্তরে আমি সমর্থন করি না।
আমি আমি বাহাত্তরের সংবিধানে ফজলু, আপনি খালি বাহাত্তরের সংবিধানে আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো না।
হ্যাঁ আসেন, আমি
হাওয়েভার আপনি আপনি মানে একটু আপনার সাথে কথা বললে তো একটু প্রস্তুতি নিয়ে আসা উচিত, একটু সময়ও নিয়ে আসা উচিত, সেই জন্য আমি একটু প্রস্তুতি আর সময় নিয়ে বাহাত্তরের সংবিধানটা নিয়ে আপনার সাথে আপনি একদিন কথা বলবো না। কিন্তু ফজলু ভাই একদম চমৎকারভাবে বলছেন যে উনি মনে করেন বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার পথে ছিল হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দশই এপ্রিল থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত গণপরিষদ ষোলো ডিসেম্বর পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ চৌঠা ষোলো, আপনি ষোলো ডিসেম্বর পর্যন্ত মনে করতেছেন তাই তো?
ষোলোই ডিসেম্বর, হ্যাঁ চৌঠা নভেম্বর বলছি, কারণ ওটা ষোলোই ডিসেম্বরে গিয়ে এটা কার্যকরী হইল, এই কারণে ষোলোই ডিসেম্বর।
ওকে, ষোলো ডিসেম্বর পর্যন্ত কার্যকরী হচ্ছে, আর বাকি সময়টার ক্ষেত্রে তিনি সেটা মনে করেন না। আব্দুল হান্নান মাসুদ, আপনারা একটা নতুন রাজনৈতিক দল যে করতে যাচ্ছেন বা যে দল যে করবেন সেটা আসলে কোন আদর্শে পরিণত মানে পরিচালিত হবে, আপনি এক মিনিটে সেটা একটু বলবেন কিনা বা সেটা বলার একটু সময় হবে কিনা?
দেখেন হচ্ছে আজকে এখানে বিএনপি যে দলটি, তারেক রহমান বেগম জিয়ার আপোষহীনতা, তারেক রহমান যে হচ্ছে তারুণ্য নির্ভর যে নেতৃত্ব দিয়ে দিচ্ছেন, সেটাকে কেন্দ্র করে আজও হচ্ছে আমরাও বেগম জিয়ার জন্যই বিএনপিকে ভালোবাসি, কিন্তু যখন আমরা বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি দেখি তখন আর আমরা ভালোবাসতে পারি না। কিন্তু বেগম জিয়া যতদিন আছেন, যতদিন বেগম জিয়ার এই আপোষহীনতা আমাদেরকেও পথ দেখিয়েছে, আমরা ওনাকে শ্রদ্ধা ভরে সবসময় বাংলাদেশের সবার মাথার মণি করে রাখবো। তো এই জায়গা থেকে আজকে আমরা যেই পলিটিক্যাল পার্টিটা করতেছি, আমরা মনে করছি এবং আমরা দেখছি আমাদের এই প্রজন্মকে গতানুগতিক যে রাজনৈতিক ধারা চলে আসছিল, সেই রাজনৈতিক ধারা আমাদেরকে সুষ্ঠু নিরাপদ বাংলাদেশ জন্মস্থান উপহার দিতে পারেনি। আমরা যারা জন্ম নিয়েছি, জন্মের পর থেকে আমরা এখানে অনিরাপদ বাংলাদেশ পেয়েছি এবং আমাদের এখানে রাজনৈতিক এবং হচ্ছে মত প্রকাশের স্বাধীনতাহীনতাই পেয়েছি। আমরা দেখেছি হত্যা, গুম, নির্যাতন।
হুম
আমরা এর বাইরে থেকে আমরা মনে করি এর জন্য শুধুমাত্র আওয়ামী লীগ দায়ী না, সেই বাহাত্তরের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত যত রাজনৈতিক দলগুলা গড়ে উঠেছে তারা কেউই আমাদের জন্য, নতুন প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ দিতে পারেনি।
হুম হুম।
পাশাপাশি ফজলুল ভাইয়ের কাছে যদিও হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের আহ মুক্তিযুদ্ধের চেতনা ধরে যে ইয়াটা বাহাত্তরের উনি বাহাত্তরের দশই এপ্রিল থেকে ষোলোই ডিসেম্বর বলেছেন, আমি এই ক্ষেত্রে হয়তো আমার কিছু জানাশোনার ভুলও হইতে পারে, ভাইয়ের কথার প্রেক্ষিতে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মূলত স্বাধীনতার সেই সাম্য, মানবিক মর্যাদা এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার যে মূলনীতি ছিল, সেই মূলনীতির ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতা পক্ষের যে রাজনীতি চলেছে, মুক্তিযুদ্ধের পক্ষের চেতনাকে ধারণ করে যে রাজনীতি হয়েছে, সেটা মেজর জিয়ার সেই চার কি সাড়ে চার বছর, যেটাকে সেটাকে আমি বাংলাদেশের সোনালী যুগ বলে মনে করি আর কি।